নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার দোতলার এই বারান্দা ঘরটা সাজাবো বলে কয়েকটা পর্দা, বিছানার চাদর এগুলো অর্ডার দিয়েছিলাম। আর ঘরটা একটু পর্দাগুলো চেঞ্জ করলাম, সেইগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব বলে ভিডিওটা বানালাম। তো এই ঘরটা সাজাবো বলেই হলুদ পর্দাটা আগে আপনারা দেখেছেন, এর সঙ্গে ম্যাচিং করে এরকম গ্রে কালারের একটা পর্দা আমি অর্ডার দিয়েছিলাম। তার সাথে এরকম একটা বেডশিট, যেটা গ্রের সাথে সাদা রঙের। বালিশের কভারগুলো যথেষ্ট বড় এসেছে, পিছন দিকে চেন দেওয়া আছে, চেনের কোয়ালিটিও বেশ ভালো। বালিশের কভারগুলো আমার সবচেয়ে বড় সাইজের যে বালিশটা আছে তাতে পরালাম, দেখলাম ঠিকঠাক মাপেই হয়েছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর এই দুটো ক্যানভাস পেন্টিং আমি কিনেছিলাম এই ঘরটাকে সাজাবো বলে, মানে যে কোনো একটু হালকা রঙের পর্দার সঙ্গে যে কোনো ঘরে সাজাবো বলেই এটা কিনেছিলাম। আজকে এটার সঙ্গে ম্যাচিং করে এইটা এই দেওয়ালে টাঙালাম। আর এই দুটো পেন্টিং আমার আগে থেকেই ছিল, এটাকে এখন এই ডান দিকের দেওয়ালটায় নিয়ে এলাম। তো এই যে পর্দাগুলো টাঙানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে আগে আমার মাঝখানে শিয়ার কার্টেনগুলো ছিল আর দু সাইডে পর্দাগুলো ছিল। তারপর মাঝখানে চেঞ্জ করে একটু অন্য কালারের পর্দা লাগিয়েছিলাম। এখন ভাবলাম গরমে ব্যবহার করার জন্যে আর সব সময় এগুলোকে টাঙিয়ে রাখবো, এগুলো খুব একটা খুলবো না। মাঝে মাঝে ওই শিয়ার কার্টেনের সঙ্গে কোনো অন্য পর্দা সেট করে হয়তো সাজাবো, বাকি সময়টা এগুলোই টাঙিয়ে রাখবো। এগুলো দেখছি রেগুলার ইউজের জন্য খুব ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। তো সকালবেলা ব্যালকনির স্লাইডিংটা খুলে এই যে সামনের ফুল গাছগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন একটা গাছে কি সুন্দর দুটো একসঙ্গে জবা হয়েছে, আর বাইরে এখন খুব হাওয়া দিচ্ছে, যার জন্য ফুলগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। ওই সামনে আমার অনেকগুলো কালারের বোগেনভেলিয়া আছে, এগুলো আবার একটু জল কম থাকলে দেখেছি ফুলটা ভালো হয়। এখন এই কদিন বৃষ্টি হয়েছে, আমার একটু জল বসে গিয়েছিল, এখন ফুলটা একটু কম আছে। এই সামনে একটা বোগেনভেলিয়া আছে আর বাকিগুলো সবই জবা গাছ। আজকে অন্য ফুলগুলো নেই, শুধু এইটাই রয়েছে।
আর এই সামনের স্লাইডিংটাও সরিয়ে এখানে কয়েকটা নতুন গাছ বসিয়েছি, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এই টবগুলো এনে রেখেছি আমার ওই জেট প্ল্যান্টগুলোকে একটু টব চেঞ্জ করব বলে, এখনও করার সময় পাইনি। এখানে কিছু গরমের ফুল আছে, আর কয়েকটা জবা গাছ আমি বসাতে পেরেছি, এখনও সবগুলো বসানো হয়ে ওঠেনি। অরেঞ্জেরই এখানে দুটো ভ্যারাইটি রয়েছে, কয়েকটা গাছে দেখছি একদম প্লেন অরেঞ্জ হচ্ছে, আর এটা দেখুন একটু ডিপ অরেঞ্জ, মাঝখানটা আর একটু ডিপ কালার। এই যে এটা হচ্ছে এক কালারের অরেঞ্জটা। আর কিছু গরমের ফুল আছে। আর যে আমার ইনডোর প্ল্যান্টগুলো এখানে সবসময় থাকে সেগুলো তো এর আগেও আপনারা দেখেছেন, এখানে সেইগুলোকে একটু সামনে সাজিয়ে রেখেছি। এখন একটু রোদটা কম থাকায় সামনের দিকে এনেছি, আবার চড়া রোদ হলে এগুলোকে ভিতরের দিকে দিয়ে দেবো। এরপরে আজকে সারাদিন আর ঘরের ভিডিও করতে পারিনি, কারণ আমার বাপের বাড়িতে আমার বোনেরা এসেছে, ওখানে দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া ছিল। তো আজকে অনেকটা রাত হয়ে গেল, এখন এলাম ঘরের ভিডিও করতে। এখানে আমার ছেলের পড়ার টেবিলটা যেরকম ছিল এটা চেঞ্জ করিনি, সেইভাবেই রয়েছে। এর ওপরে আমি এর আগে একটা ওয়াল কোট অন্য টাঙিয়ে দিয়েছিলাম, এখানে আজকে একটা এই যে our happy place this is us এরকম একটা কোট আজকে টাঙিয়ে রেখেছি কালোর মধ্যে, দেখতে বেশ সুন্দর লাগলো, এটা কিনেছিলাম, এটা আজকে এখানে টাঙিয়ে দিলাম।
হলুদ রঙের যে কোনো জিনিসই আমার ঘর সাজানোর জন্য খুব ভালো লাগে। হলুদ পর্দাটা ওই জন্য আমি আগেই কিনেছিলাম, আর গ্রে কালারের পর্দাটা পরে ওর সঙ্গে ম্যাচিং করে আমি অর্ডার দিয়েছিলাম। আর এই যে ছবিগুলো দেখছেন এগুলো আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়ে কিনেছি।
ঘরের বাকি যে সমস্ত জিনিসগুলো এগুলো আমার আগের থেকেই ছিল, আগের ভিডিওতে আপনারা দেখেছেন, খালি হয়তো কোনো জায়গা অদল বদল করেছি, তাছাড়া খুব একটা পরিবর্তন করিনি, যেভাবে ছিল সেইভাবেই আছে। শোকেসেরও পুরোটা আপনাদের আজ ভালো করে দেখালাম না। আর এদিকে আমার একটা, এটা কিন্তু রিয়েল প্ল্যান্ট একটা টেবিল পাম্প, এটাও আমি একসময় অনলাইন যে উগাও বলে আমাদের অ্যাপটা আছে সেখান থেকে কিনেছিলাম অনেক দিন আগে, বছর দুয়েক হয়ে গেছে। এগুলো তো খুব একটা বাড়ে না, আর বেশ সুন্দর ছোটোর মধ্যে আছে, দেখতে ভালো লাগে। আমার বাইরে থাকে, আজকে আমি ঘরে এনে সাজিয়েছি। আর এই টেবিল ল্যাম্পটার ওপরে একটা মেটালের ফ্লাওয়ার ভাস রেখেছি, তার নিচে আমার দুটো ইয়েলো ফ্লাওয়ার ভাসের সেট আছে, তার একটা সাজিয়েছি। তার নিচে এই দেখুন বুদ্ধের মূর্তিটা সাজিয়েছি একটা কাঠের ট্রের ওপর, তার নিচেও আর একটা ফ্লাওয়ার ভাস আছে।
ওই গাছটা ছাড়া আর ঘরের সব কিছুই মোটামুটি আর্টিফিশিয়াল। আমি আমার যে সমস্ত রিয়েল প্ল্যান্টগুলো আছে, যেগুলো ইনডোর প্ল্যান্ট, সেগুলো খুব একটা ঘরের মধ্যে আনি না, এতে ঘর ভীষণ নোংরা হয়, গাছে জল দেওয়ার বা গাছ পরিষ্কার করারও অসুবিধে হয়। এগুলো চেষ্টা করি বাইরে রাখার, যখন প্রয়োজন হয় তখন ঘরে নিয়ে এসে হয়তো একটু সাজালাম, আবার দরকার মতো সেটাকে বার করে দিলাম।
আজকে যেহেতু এই পর্দাগুলো, বিছানার চাদর এগুলো চেঞ্জ করলাম, তাই কুশানগুলো একটু এদিক ওদিক করেছি। এখানে যে মাল্টি কালারের কুশানগুলো আছে ওরকম চারটে রেখে তার মাঝখানে ফ্লাওয়ার কুশানটা রেখেছি। আর এদিকে আমার পর্দার সঙ্গে ম্যাচিং দুটো কুশান আছে, সেই দুটোকে বিছানার এই পাশে বালিশের সামনে রেখেছি। আর ওই যে হলুদ একটা ফ্লাওয়ার ভাস দেখলেন, তার এটা আর একটা, এটা বড়টা, এর মধ্যে কয়েকটা আর্টিফিশিয়াল টিউলিপ, এটাও মাল্টি কালারের, এর ওপর রেখেছি। তার সঙ্গে একটা আমার কাছে মেটালের পাতা আছে সেইটা। আর এই যে টেবিল ল্যাম্পটা জ্বালানোর পর দেখুন এখানে আমার এই হলুদ ফ্লাওয়ার ভাস আর একটা রয়েছে, এখানে বুদ্ধের স্ট্যাচুটা, এখানে যা বাদবাকি জিনিসগুলো আপনাদের আগে দেখালাম। আজকে যেহেতু দিনের বেলা আমি ঘরের কিছুই ছবি টবি তুলতে পারিনি, সবটাই রাত্রে তোলা। এই যে দেখুন রাত্রের আলো, এদিকে আমার একটা চুম্বকের ঘড়ি আছে, এগুলো আপনারা আগে দেখেছেন। আর টিভি ইউনিটটা দেখতে পাচ্ছেন, আজকে আর এখন টিভি চালাইনি। শোকেসটাও এই রাত্রের আলোতে কেমন লাগছে, যদিও এর ভেতরের আলোটা জ্বালা হয়নি, বাইরের আলোয় যেটুকু দেখা যাচ্ছে। এপাশে গাছটা তো আপনাদের বললাম, গাছটা রেখেছি। একটা 3 বাই 5 মাপের এরকম হলুদ রঙের ফ্লোর ম্যাট বা কার্পেট আমার কাছে আছে, যেটা আমি এটার সঙ্গে ম্যাচ করে আজকে ঘরের মধ্যে সাজিয়েছি। আর আমার দুদিকে দুটো যে ল্যাম্প আছে ওইগুলো জ্বালার পরে ঘরটা কেমন লাগছে সেটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। একদিকে একটা ওয়ার্ম কালারের লাইট আছে আর একদিকে একটা সবুজ রঙের আছে। আর এমনি ঘরে যে নর্মাল টিউব লাইট লাগানো থাকে সেরকমই আছে। এখানে আমার যেহেতু ফল সিলিং টিলিং কিছু নেই, তাই কোনো অন্য ধরনের লাইট লাগানো নেই। আমি ঘর খুব সহজভাবে সাজাতেই পছন্দ করি, যেটা আমার মেনটেন করতে সুবিধে হয়। যদি আপনাদের আমার ঘর সাজানো ভালো লাগে, আমার ভিডিওটা একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন, পারলে কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।